আম্মু, কি হয়েছে জানো?
কি?
কালকে না আমার একটা ফ্রেন্ড আছে সাইবা, ওর হাত ফুটা করে দিছে একটা ছেলে।
হুম। কিভাবে হাত ফোটা করলো?
পেন্সিল দিয়ে, পেন্সিলটা একবার ঢুকায় দিছে অনেক জোরে।
হাতে?
হ্যাঁ,
তুমি এই মর্নিং ওয়াক করার সময় এগুলো গল্প কেন বলো? তাহলে তো জোরে হাঁটা যাবে না। আচ্ছা, তারপরে হাতে কি হলো? হাত ব্যথা পেয়েছে?
অনেক ব্যথা পেয়েছে, রক্ত একবারে উপরে উঠে আসতেছিল।
তারপরে ম্যামকে বলো নাই?
ম্যামকে সাইবা বলেছে যে ওই ছেলেটা হচ্ছে ওর হাত ফুটা করে দিয়েছে, তারপর ওখানে ব্যান্ডেজ লাগাই দিছে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক মতো হাঁটো, হ্যাঁ, একটু জোরে হাঁটতে হবে।
হুম,
তোমার ডলিটা হাঁটে না কেন মা? কোলে নিয়েছো কেন?
ও হাঁটতে পারে না।